নমস্কার বন্ধুরা, আবার একটা রেসিপিতে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আমার আজকের রেসিপি আলুর নাস্তা। আলুর এই নাস্তা সকাল বা বিকেলে যদি থাকে তাহলে বাচ্চারা খুবই মজা করে খাবে। তাহলে চলুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি। দেখুন, এখানে আমি 3টি আলু সেদ্ধ করে নিয়েছি। আলু সেদ্ধ করে নিয়ে এখন আলুর খোসাগুলো আমি এভাবে ছাড়িয়ে নিচ্ছি। আলুর খোসাগুলো ছাড়িয়ে নিয়ে আমি হাত দিয়ে এরকম পেস্ট করে নেব। এরকম পেস্ট করে নিচ্ছি। ভালো করে পেস্ট করে নিতে হবে যাতে আলুর দানা দানা না থাকে। দেখুন, আমি এইভাবে করে আলুগুলো পেস্ট করে নিয়েছি। আলু পেস্ট করে নিয়ে এতে পরিমাণ মতো লবণ অ্যাড করে দিয়েছি। পরিমাণ মতো লবণ অ্যাড করে দিয়ে এখন স্বাদ অনুযায়ী আপনারা আপনাদের পছন্দ মতন লঙ্কা গুঁড়ো অ্যাড করে দেবেন। দেখুন, আমি এখানে লঙ্কা গুঁড়ো অ্যাড করে দিয়েছি। আপনারা যেরকম ঝাল খেতে পছন্দ করেন সেই বুঝে ঝাল অ্যাড করবেন। দেখুন, শুকনো লঙ্কা অ্যাড করে দিয়ে এতে পরিমাণ মতন আমি ময়দা অ্যাড করে দিয়েছি। ময়দা আলু দিয়ে এই নাস্তাটি খেতে দারুণ লাগে। দেখুন, ময়দা দিয়ে আমি সব কিছু ভালো করে মেখে একটা ডো বানিয়ে নিয়েছি। ডো বানিয়ে নিয়ে এর থেকে আমি ছোট ছোট কেটে নেব। ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী শেপ দিতে পারেন। দেখুন, এভাবে আমি সবগুলো কেটে নেব। দেখুন, একটু লম্বাটে আকারে আমি প্রত্যেকটা লেচি কেটে নিয়েছি। আমার সবগুলো বানানো হয়ে গিয়েছে। এখন গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে পরিমাণ মতন তেল অ্যাড করে দিয়েছি। অবশ্যই সাদা তেলে ভেজে নেবেন। দেখুন, তেল অ্যাড করে দিয়ে আমি তেল গরম হয়ে গেলে গ্যাসের ফ্লেম লোতে রেখে আমি সবগুলো নাস্তা দিয়ে দিয়েছি। দেখুন, আমি একে একে সবগুলো দিয়ে দিয়েছি। দিয়ে লো ফ্লেমে কিছুক্ষণ সময় নিয়ে ভেজে উঠিয়ে নেব। বন্ধুরা, আজকের এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকন অবশ্যই প্রেস করে দেবেন, এতে করে আমি যখনই কোনো নতুন ভিডিও দেব সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে। দেখুন, এক পিঠ আমার ভাজা হয়ে গিয়েছে। এখন এপিট ওপিট করে আমি দু পিঠই লাল লাল করে ভেজে নেব। একটু লাল লাল করে ভেজে নিতে হবে। অবশ্যই গ্যাসের ফ্লেম লোতে রাখবেন। কম আঁচে আমি লাল লাল করে একটু ভেজে নিয়ে উঠিয়ে নিচ্ছি। দেখুন, আমার ভেজে নেওয়া হয়ে গিয়েছে। দেখতে কত সুন্দর হয়েছে, খেতে খুবই মজা। অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখবেন। ধন্যবাদ সবাইকে।